হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো সকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি আজকে পুকুর পাড়ে, কারণ মনটা ভালো নেই, তাই পুকুর পাড়ে যাচ্ছি একটু ফ্রেশ হওয়ার জন্য। পুকুরের হাওয়া, তারপরে পরিবেশটা দেখলে, এই যে পুকুরের জলের পাশে বসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। তাই জন্য এসেছি পুকুর দেখতে, আজকে পুকুরে একটু ঘোরাঘুরি করতে। চলো তোমাদেরকে দেখাই আমাদের গ্রামের পুকুরটা কেমন। জায়গাটা ভীষণ সুন্দর। আমি আর আমার ভাই এসেছি, মানে আমার আমি আর আমার কাকার ছেলে। তো এইখানে একটা নারকেলের গুঁড়ি রাখা ছিল, তো সেখানেই বসলাম। তো এই দেখো পুকুরটা, আর পুকুরের চারিপাশে নারকেল গাছ, কত সুন্দর লাগছে সকালের পরিবেশটা একবার দেখো বন্ধুরা। পুকুরের ধার দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দেখো কত সুন্দর দেখতে, কারণ রাস্তার পাশ দিয়ে নারকেল গাছ আছে। এই জায়গাটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। আমার তো এই জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো এই যে আমার কাকার ছেলে, আর এইটা দেখো, এটা হচ্ছে পুরো লিচু বাগান। যখন লিচু হয় তখন গাছগুলো দেখতে এত সুন্দর লাগে, তোমাদেরকে কি বলবো। তো সকাল সকাল পুকুর থেকে ঘুরে চলে এসেছি, তারপরে এসে সকালবেলার ব্রেকফাস্টটা করছি। তো তারপরে দেখো বন্ধুরা, সবজিওয়ালা এসেছে, মা এখন সবজি নিচ্ছে। তো চলো দেখি মা কি কি সবজি নেয়।
আজকে বেশ অনেক রকমের সবজি নিয়ে এসেছে, চিচিঙ্গা, বরবটি, ফুলকপি, বেগুন, বাঁধাকপি, মূলো, লাউ, অনেক রকমের সবজি আছে আজকে। তো মা নিচ্ছে বাঁধাকপি। এখন শীতকালে বাঁধাকপি তো খেতে দারুণ লাগে, আর ফুলকপি, এই দুটোই শীতকালে কি বলবো, মানে দুর্দান্ত সবজি, আমার তো খুব ভালো লাগে। তো দেখো আর নিচ্ছে মা বেগুন, আর টমেটোও মা নিয়ে নিল। দেখো কত সবজি। তো মায়ের সবজি নেওয়া তো হয়ে গেল। আর দেখো উচ্ছেও নিয়েছে, আমি উচ্ছেটা দেখতে পাইনি, তো এখন দেখলাম উচ্ছেটা। তো মন তো সকালবেলায় ফ্রেশ হয়ে গেল পুকুর পাড়ে গিয়ে। তারপরে চলে এসেছি আমি ঘরের কাজ করতে, মানে বাসি ঘরটা ঝাড় দিতে। মানে কিছুই করিনি আজকে সকালবেলায়, ভালো লাগছিল না, তাই পুকুর পাড়ে গিয়ে একটু মনটাকে ফ্রেশ করে আসলাম। তো দেখো ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি। তো ঘর তো ঝাঁটানো হয়ে গেছে, এবারে চলে এসেছি ছাদটা ঝাঁটানোর জন্য। কারণ ছাদে আজকে কম্বল, তারপরে বালিশ, এগুলো সব কিছু রোদে দেব। মানে শীতকালে রোদে দেওয়া জিনিস পরতে, গায়ে দিতে ভীষণ ভালো লাগে, আরাম লাগে। তাই ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখানে কম্বল, তারপরে বালিশ, ওগুলো সব কিছু রোদে দেবো বলে। তো এই দেখো আমি কম্বলটা নিয়ে চলে এসেছি।
তো রোদে দেওয়া তো আমার হয়ে গেল। তারপরে চলে এসেছি বিছানাটা একটু টান টান করে গোছাতে আর বিছানাটা ঝাঁটিয়ে নিতে। তো এই দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে আতপ চালের ভাত খাওয়া। সবাই মিলে আমরা বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ, কচু সেদ্ধ দিয়ে আতপ চালের ভাত খাই। তো এটা নিয়ম, তো তাই জন্য এই যে আতপ চালের ভাত হচ্ছে এখানে। আর সব কিছু দেখো বেগুন আলু এগুলো সেদ্ধ করতে দেওয়া হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি আরও বেরিয়ে পড়েছি, আমাদের জমিতে যাব মাটি নিয়ে আসতে। তো মাটি আনতে বলেছে মা, মাটি লাগবে, মায়ের হয়তো কিছু উনুন টুনুন করবে, তো সেই জন্য মাটি লাগবে, তাই জন্য আমরা এখন যাচ্ছি। তাই ভাবলাম যে যখন যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি, আর জমিতে যা যা ফসল হয়েছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। তো আগে কদিন আগে এখানে ধান ছিল, তো ধান তো কাটা হয়ে গেছে, তোমরা জমি দেখে বুঝতেই পারছো। তো চলো যাওয়া যাক। তো এই দেখো বন্ধুরা, এটা পুরোটা হচ্ছে আম বাগান। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুরোটা লিচু বাগান।
তো এই দেখো বন্ধুরা, ফুলকপির জমি দেখো, এখানে ফুলকপি চাষ করা হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। তো এই যে আমরা এখন মাটি নিতে চলে এসেছি আমাদের জমি থেকে। তো মাটিতে হাত দিয়ে দেখছি আর কি, মানে ওই বলল যে দেখ কত শক্ত মাটি। তো এখন ব্যাগে মাটিগুলো নিচ্ছে। তো দেখো বন্ধুরা, মাটি নেওয়া হয়ে গেছে। তো এবার ব্যাগটা আমরা এখানটায় রাখবো, রেখে আরও জমিতে জমির কিছু আর কি ঘোরাঘুরি করে দেখে তারপরে বাড়ি যাব। তো এই দেখো, এই জমিটাতে সর্ষে বোনা হয়েছে। এই যে এগুলো হচ্ছে সর্ষে গাছ। আর এই দেখো, এগুলো হচ্ছে শিম গাছ। এই জমিটাতে শিম হয়েছে। তো শিম গাছের পাশাপাশি বেগুন গাছও আছে জমিটাতে। তো চলো দেখাই তোমাদেরকে। তো এই দেখো বন্ধুরা, বেগুন গাছ, আর জমির মাঝে মাঝে লিচু গাছও আছে।
তো তারপরে দেখো এটা আর একটা সর্ষের জমি, এখানে সর্ষে ফুলও হয়েছে। তারপরে দেখো বন্ধুরা, হঠাৎ করে চোখে পড়লো এখানে পায়রাগুলো ধান খাচ্ছে। তা কি ভালো লাগছে দেখতে, মানে সামনে থেকে দেখতে আরও সুন্দর লাগছে। তো দেখো ও ভীষণ আস্তে আস্তে যাচ্ছিল ভিডিওটা নেওয়ার জন্য, কারণ ওরা তো উড়ে যাবে। তো দেখো কিন্তু দেখো বন্ধুরা, ওদের মানে কাছে যেতেই ওরা উড়ে চলে গেল, কিন্তু উড়ছে যখন তখনও কি সুন্দর লাগছে। তো মাটি নিয়ে আমরা চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করলাম না। আজকের মতো টাটা।